এখন বর্তমান সময়ে ai, mid journey, ডালি থ্রি, এই যে AI যে টুলসগুলো আসতেছে, তো এইগুলোর কারণে যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করতেছে তাদের কাজের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা, আপনার মতামত আপনি একটু যদি শেয়ার করতেন।
ধন্যবাদ, খুব চমৎকার একটা মানে কি বলে কোশ্চেন। তো অনেকের ভিতরে একটা কনফিউশন আছে যে যে এই যে AI গুলো চলে আসছে এগুলো মনে হয় যে graphic design সেক্টরটাকে রিপ্লেস করবে। এটা আসলে পুরোপুরি ভুল ধারণা। যারা হচ্ছে যে বিগিনার বা মিড লেভেলে বা স্কিল কম তাদের জন্য এটা হুমকি স্বরূপ, কিন্তু যারা এক্সপার্ট এবং হচ্ছে যাদের ভিতরে ক্রিয়েটিভিটি আছে তাদের জন্য আসলে এগুলো কিছুই না, বরং এটা হচ্ছে একটা আশীর্বাদ। যেমন হচ্ছে যে আমাদের এখন ওয়ার্কের সময়টা কমায় দিচ্ছে। আমরা ডিজাইনাররা দেখা যাচ্ছে যে একটা কনসেপ্ট দাঁড় করাতে গেলে অনেক রিসার্চ করতে হয়, ব্রেন স্টর্মিং করতে হয়। AI আসাতে হচ্ছে কি যে এখন এআইকে কমান্ড দেওয়ার মাধ্যমে আমি অনেকগুলো স্যাম্পল চোখের সামনে দেখতে পাচ্ছি খুব অল্প সময়ের ভিতরেও। ফলে হচ্ছে কি ওখান থেকে আমি খুব দ্রুত আইডিয়া জেনারেট করে নিজের মধ্যে একটা কনসেপ্ট দাঁড় করাইতে পারতেছি। সো এটা আমাদের জন্য এখন আশীর্বাদ, ঠিক আছে। কিন্তু যারা হচ্ছে যে সফট স্কিল মানে মোটামুটি জানে, কাজ জানে, তাদের জন্য এটা রিস্কি, কারণ এখন বেসিক কাজগুলো ক্লায়েন্টরা অনায়াসে করতে পারতেছে। আর হচ্ছে যে AI চাইলে রিপ্লেস করতে পারবে না, তার একটা উদাহরণ দিতে পারি যে কিছুদিন আগে এক ক্লায়েন্ট আমার কাছে আসছে একটা লোগো নিয়ে। তো সে আমাকে বলতেছে যে আমি AI দিয়ে লোগোটা করছি, এখন আমার কিছু চেঞ্জ করা দরকার। এখন সে তো আর চেঞ্জ করতে পারতেছে না। এখন এআইকে কমান্ড দিলে সব ভিন্ন ভিন্ন নতুন সব আসে। আর এখন অবশ্য যদিও কিছু কিছু AI আছে যারা হচ্ছে যে আপনার ভেক্টর ফাইলও দিচ্ছে শুনছি আর কি, বাট হইলে কী হবে, ক্লায়েন্ট তো আর এগুলো কীভাবে ইউজ করতে জানে না। তো যখন আমাকে দিল তো তখন আমি তো হাসতেছি, যাই হোক পরে আমি এটা আমার মতো করে চেঞ্জ করে দিচ্ছি এবং ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করছে। সো আমি মনে করি ওটা ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। ক্রিয়েটিভিটির আসলে রিপ্লেসমেন্ট হয় না আর কি। AI হচ্ছে যে একটা গতানুগতিক ধারা মেনটেন করে চলবে আর কি। আর
হিউম্যান কখনো রিপ্লেস করতে?
কখনো হবে কিনা এটা আসলে ভবিষ্যতে বলে দিবে। যদি যদি কখনো রিপ্লেস হয় ক্রিয়েটিভিটি, তাহলে বুঝতে হবে যে মানব সভ্যতা আসলে তখন তো মানে কি বলে হুমকির মুখে পড়ে যাবে আর কি, ঠিক আছে।
জি ভাইয়া, আর হচ্ছে আজকে তো মাইক্রোটার্সের গ্র্যান্ড ওপেনিং, সো আপনার আসলেন, দেখলেন, কেমন অনুভূতি আপনি একটু যদি প্রকাশ করতেন।
ধন্যবাদ। ময়মনসিংহ থেকে আসছি আর কি, তো খুবই ভালো লাগছে। আমি মনে করি যে আসলে কুমিল্লাবাসী গর্ব করা উচিত যে এরকম প্রতিষ্ঠান কুমিল্লাতে হচ্ছে আর কি। যে এখানে আগে থেকে ছিল, এরপর হচ্ছে যে এটা হলো মাইক্রোটার্স, এবং আরও অনেক প্রতিষ্ঠান আছে আমি যতদূর জানি আর কি। তো এটা যে এনভায়রনমেন্ট আমি মানে দেখে জাস্ট অ্যাস্টনিশড, কারণ হচ্ছে যে এটা মানে কি বলে যে একটা ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ক্লাস একটা অফিস সেট আপ আর কি। তো খুবই ভালো লাগতেছে এবং আমি মনে করি যে এটা আসলে গর্বের একটা বিষয় আর কি, যে একটা আন্তর্জাতিক মানের একটা প্রতিষ্ঠান কুমিল্লাতে আছে, এটা আসলেই মানে অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগে।
Thank you ভাইয়া।
ধন্যবাদ। Thank.